Expression বা রাশিমালা কি? অপারেটর, অপারেন্ড এবং কনস্ট্যান্টের সমষ্টিকেই বলা হয় Expression বা রাশিমালা। যদি এখানে একটা সূত্র লেখা হয়, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ডিভাইডেড টু, অথবা যোগফল নির্ণয়ের সূত্র sum equal A plus B plus C, অথবা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি আমরা লিখি এরিয়া ইকুয়াল দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে সূত্রের মধ্যে যে চলকগুলো আছে এ বি সি, এখানে এইচ এল ডাব্লিউ, এই চলকগুলোকে বলা হয় অপারেন্ট, চলকগুলোকে বলা হয় অপারেন্ট। এই যে গাণিতিক যে চিহ্নগুলো আছে, এই যে প্লাস চিহ্ন, এই যে অ্যাস্টারিক, এটা গুণের পরিবর্তে স্টার চিহ্নটা ব্যবহার করা হয়, এরপরে স্ল্যাশ চিহ্ন এবং ইকুয়াল, এটা একটা গাণিতিক প্রতীক, এই যে ইকুয়াল, এই চিহ্নগুলোকে বলা হয় প্রোগ্রামিং ভাষায় অপারেটর। আর যে সংখ্যাসূচক মানগুলো আছে, যেমন সংখ্যাসূচক যে মানগুলো আছে, যেমন এখানে টু, এই সংখ্যাটাকে বলা হয় কনস্ট্যান্ট বা ধ্রুবক। আরো কোনো সংখ্যা হতে পারে, যেমন পাইয়ের মান। এই তিনটার সমষ্টিকেই বলা হয় Expression বা রাশিমালা। তাহলে Expression বা রাশিমালা এই তিনটার সমন্বয়ে তৈরি হয়। অপারেটর, অপারেন্ড এবং কনস্ট্যান্টের সমষ্টিকেই বলা হয় Expression বা রাশিমালা। অপারেন্ড হচ্ছে যে চলকগুলো, সূত্রের মধ্যে যে চলকগুলো ব্যবহার করা হয় এগুলো অপারেন্ড, আর যে গাণিতিক চিহ্নগুলো ব্যবহার করা হয় গাণিতিক চিহ্নগুলোকে বলা হয় অপারেটর, আর সংখ্যাসূচক যত মান আছে এই সংখ্যাসূচক মানগুলোকে বলা হয় কনস্ট্যান্ট।